বাজারে ছেঁড়া ফাটা নরম হয়ে যাওয়া যে ইলিশগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে আজকে আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মাছগুলো খাওয়া কিন্তু সবাই বুঝতে পারলাম যে জানে না। তো আমি হচ্ছে আজকে এই মাছগুলো দিয়ে একটা রেসিপি তৈরি করব। আর এটার জন্য প্রথমে হচ্ছে আমি এখানে কচুর শাক নিয়েছি। আর কচু শাকগুলো ভালোভাবে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে একটা প্রেশার কুকারের মধ্যে কচু শাকগুলো দিয়ে দিচ্ছি। আর এটা সাথে আমি এখানে দেবো এখন হচ্ছে আদা রসুন বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে পেঁয়াজ আর রসুনের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। আমি একদম পিষে দিইনি, জাস্ট একটু আধা ভাঙা করে দিয়েছি। আর দিচ্ছি গোটা গরম মশলা, হলুদ গুঁড়া, লবণ, তারপর হচ্ছে মরিচ গুঁড়া। এখানে আমি ধনিয়া গুঁড়াও দিয়েছি। সব দিয়ে তারপর হচ্ছে সামান্য একটু পানি দিয়ে এরপর এখানে আমি মসুর ডালও দিয়েছি। মসুর ডালটা আগে থেকে একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর মসুর ডালটা দিলে এখানের এই কচু শাকের টেস্টটা কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে, খুবই মজার হয়। তো আমি হচ্ছে সবসময় কচু শাক রান্না করলে সেখানে মসুর ডাল অল্প করে দিই। চেষ্টা করি আর কি যতটুকু পারা যায় আর কি সবসময় কচু শাক মসুর ডাল দিয়ে রান্না করতে, এতে করে খুবই ভালো একটা টেস্ট আসে। তো পেঁয়াজ দিতে ভুলে গিয়েছিলাম, কিছু পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচি দেওয়ার পর এখন হচ্ছে এটাকে আমি ঢাকনা না লাগিয়ে এমনিতেই ঢেকে এটাকে চুলার উপরে কতক্ষণ এটা আমি রান্না করে নেবো। যখন এই কচু শাকগুলো একটু নরম হয়ে যাবে তখন হচ্ছে ঢাকনা লাগিয়ে এটাকে আমি কয়েকটা শীষ দিয়ে ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে কচু শাক রান্না করলে খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়, এই কারণে হচ্ছে প্রেশার কুকারে রান্না করলাম। আর ওদিকে হচ্ছে যে ইলিশগুলো আমি নিয়েছি সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এগুলো কিন্তু একদম পচা না, এটাকে সাধারণত বাজারে গেলে দেখা যায় যে আমরা পচা ইলিশ বলেই কিনে আনি, কিন্তু আমরা যখন এই মাছগুলো আনি তখন দোকান থেকে, তখন দোকানে গিয়ে বলি যে পচা ইলিশের দাম কত, সেরকম বলেই আর কি পচা ইলিশ বলেই এরা বিক্রি করে। আমরা হচ্ছে পচা পচা ইলিশ বলে এগুলো কিনি, এই কারণে হচ্ছে আমি পচা ইলিশ বলেছিলাম। আর এটা একদম পচা না, এটা হচ্ছে নরম হয়ে যাওয়া ইলিশ যে আর কি এটা আর ছেঁড়া ফাটা যায় না সেরকম একটা মাছ। তো এটাকে আমি ভালোভাবে মাঝখানের কাটা মোটা কাটাটা ফেলে দিছি। আর হচ্ছে এখন এটাকে আমি ব্লেন্ড করে নিছি। আর মাথাটা কিন্তু ফেলাইনি, মাথাটা একটা সাইডে রেখে দিয়েছি, এটা দিয়ে পরবর্তীতে ভর্তা তৈরি করব। এই নরম ইলিশগুলো দিয়ে যে কত রকম রেসিপি করা যায় আর এই রেসিপিগুলো যে কতটা মজার হয়, আপনারা যারা খান নাই তারা কীভাবে বুঝবেন যে এটা টেস্ট কেমন? কোনো কিছু না খেলে বোঝা যায় না যে তার টেস্টটা কেমন। এই নরম ইলিশগুলো কিন্তু বাজার থেকে হাওয়া হয়ে যায় না এমনি এমনি, সবাই কিনেই খায়, সবাই নিয়ে যায় বলে বাজারের ভালো তাজা ইলিশ রেখে সবার আগে কিন্তু এই ধরনের ছেঁড়া ফাটা মাছগুলোই আগে শেষ হয়ে যায়। আর এখন হচ্ছে ব্লেন্ড করে এটাকে একটা সাইডে রেখে এখন আমি আরেকটা হাঁড়িতে কিছু পেঁয়াজ আর রসুন এভাবে লাল করে নিচ্ছি। এখানে বেশ খানিকটা আমি পেঁয়াজ দিয়েছি আর দিয়ে সামান্য একটু পানি দিয়ে এরপর হচ্ছে এখানে দিয়ে দিব আবারও হলুদ গুঁড়া, লবণ, তারপর হচ্ছে মরিচ গুঁড়া দিয়ে একটু ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে এই মশলাগুলো কষিয়ে নিব। খুব একটা বেশি কিছু দিব না, খুবই অল্প কিছু পরিমাণে এখানে আমি মশলা দিয়েছি। আর এখন দিব দুইটা চাপা শুটকি। এই চাপা শুটকি দিয়ে কচু শাক রান্না করলে অনেক মজা হয়। চাপা শুটকি আর হচ্ছে ইলিশ মাছ, এই দুইটা দিয়ে রান্না করলে কচু শাকের ফ্লেভারটা আর টেস্টটা কেমন আসবে যারা খেয়েছেন তারা বলতে পারবেন, আর যারা কখনো খান নাই তারা তো বুঝবেনই না কি টেস্ট আপনারা মিস করছেন। তো যাই হোক, আমি হচ্ছে ভালোভাবে আমি শুটকিগুলোকে একদম ভালোভাবে এখানে মেল্ট করে নিয়েছি। এই চাপা শুটকিগুলো একটু গরম লাগলে কিন্তু একদম মেল্ট হয়ে যায়। মাঝখানের কাঁটাটা আমি তুলে ফেলে দিয়েছি আর এখন একদম কাটা নাই। আর যেই মাছগুলো ইলিশ মাছগুলো আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এগুলোকে এখন কষিয়ে নিয়েছি। সাথে কিছু কাঁচামরিচ দিলাম, এতে করে যেমন ঝাল হবে তেমনি হচ্ছে ফ্লেভারও ভালো আসবে। তো ভালোভাবে এটাকে আমি কষিয়ে নিচ্ছি, একদম ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে করে তলানিতে লেগে না যায়। এই মাছটা যখন একদম পুরোপুরি হয়ে যাবে তখন হচ্ছে আমি কচু শাক যেটা আমি প্রেশার কুকারে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম সেটাকে ঘুটে নিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি। এই মাছের সাথে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একদম কিছুক্ষণ আমি এটাকে বলক তুলে নেবো। আর এরপরে এখানে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে একটু বাগার দিয়ে দিব। চাইলে শুকনো মরিচও দেওয়া যায়। তো আমি হচ্ছে বাগার দিয়ে দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। এখন হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করে উপর দিয়ে দিয়ে দিব এখন টালা জিরা গুঁড়া, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এই জিরা গুঁড়া দেওয়ার কারণে এই কচু শাকের ফ্লেভারটা অনেক ভালো আসে। শাক আমার বাসায় ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আর ইলিশ মাছ আর এ ধরনের চাপা শুটকি দিয়ে যদি রান্না করা হয়, সেই কচু শাকটার টেস্টটা কী লেভেলে যে চলে যায়, যারা পছন্দ করে কচু শাক তারাই মানে এই টেস্টটা বুঝতে পারবে। এত বেশি মজার হয়, খুব মজার হয়। আর এখানে কোনো কাঁটা থাকে না বলে বাচ্চারাও খেতে কিন্তু খুবই সুবিধার হয়। এখানে যেহেতু মাছগুলো আমি একদম ব্লেন্ড করে ফেলছি, তাই এখানে কোনো রকম কাঁটা নাই। আর এটা খেতেও কিন্তু অনেক সুবিধা হয়। যারা কখনো খান নাই তারা খেয়ে দেখবেন। আমি হচ্ছে কচু শাকটা একদম পুরোপুরিভাবে রান্না করে ফেলেছি। আর এই কচু শাক দেখলে আমার কোনোভাবেই লোভ সামলানো সম্ভব হয় না। তাই চুলা থেকে নামানোর সাথে সাথে কিন্তু আমি অল্প করে হলেও কচু শাক দিয়ে গরম ভাত দিয়ে খেয়ে ফেলি। তো এভাবে করে কারা কারা মাছ আর শুটকি একসাথে মিক্স করে কচু শাক খান কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো না লাগলে ভিডিওটা স্কিপ করে যাবেন।